কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢোকো, পরিপূর্ণভাবে ঈমান গ্রহণ করো পরিপূর্ণভাবে। এখন আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে এইখান থেকে আমেরিকাতে আমরা কল দিচ্ছি মোবাইলে, তো এই কলটা এক সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে না? আবার পক্ষান্তরে আপনি সারা পৃথিবীর যে কোনো জায়গায় যদি আপনি কল দেন, এক সেকেন্ডের ভিতরে কল চলে যাচ্ছে না? যাচ্ছে কি না? তো এমন একটা যুগে আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা বসবাস করছি, যেখানে একটা মোবাইল থেকে আর একটা মোবাইলে কল দিতে গেলে এগারোটা ডিজিট লাগে। কয়টা কথা বলেন? তো এই এগারোটা ডিজিট থেকে যদি আপনি একটা সামান্য জিরো মাইনাস করে দেন, যে আমি একটা সংখ্যা কেটে দিলাম, জিরোটাকে দিলাম না, তো এই কলটা কি ঢুকবে? কোনো ক্রমেই কিন্তু ঢুকবে না। আপনি একবার কেন, এক হাজার বার কেন, এক কোটি বার যদি আপনি কল দেন, তাহলে কি কল ঢুকবে? ঢুকবে না। কারণ যে কোনো জিনিসের একটা পাসওয়ার্ড আছে। ঠিক তেমনি আল্লাহ তাআলা বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে ঢোকো। ঠিক না? এখন আমরা কি বলি যে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কথা বললে আমরা সেটা মানছি, অসুবিধা নাই। সামাজিক, সাংস্কৃতিক, আন্তর্জাতিক, বাণিজ্যিক, সার্বিক ক্ষেত্রে আপনি যখন আলোচনা করবেন ধর্ম নিয়ে বেশ শুনতে ভালো লাগে। বাট যখনই রাজনৈতিক কোনো প্রসঙ্গ এসে যায়, তখন কিন্তু বিষয়টা কেমন জানি একটু চড়ামড়া চড়ামড়া, একটা মোড়া চড়া মোড়া চড়া ভাব চলে আসে যে কি কি শুরু করলো বক্তা। কিন্তু আল্লাহ তাআলা কেন বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে ঢোকো। ঠিক যেমনিভাবে আপনি এখান থেকে আমেরিকায় কল দিলে একটা ডিজিট যদি আপনি বাদ দিয়ে দেন কল ঢুকবে না, ঠিক তেমনিভাবে আপনি পবিত্র কোরআন শরীফের সূরা বাকারা থেকে সূরা নাস পর্যন্ত এর মধ্যে যদি একটা আয়াতকে আপনি অস্বীকার করেন আপনার কিন্তু ঈমান থাকবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমি আমার বক্তব্যের প্রারম্ভেই আমি এই কথাটা টেনে আনলাম। সেই যুবক থেকে শুরু করে এই পর্যন্ত এই আমাদের এই রোডটা, বিশেষ করে শাহপুর থেকে ফুলতলা এবং শাহপুর টু খর্নিয়া, এই যে দুঃখজনক দেখেন, দীর্ঘ পনেরোটি বছর যিনি ক্ষমতায় ছিলেন কি করলেন তিনি? হাজার হাজার আঠাশ হাজার লক্ষ কোটি টাকা সম্ভবত বিদেশে পাচার হয়েছে। সবাই বলি নাউজুবিল্লাহ। কিন্তু আপনি দেখেন এতদিন ক্ষমতায় থাকার পরেও আজকের এই রোডঘাটের অবস্থা, আমরা যারা সাধারণ মানুষ তারা কি বলি যে আমাদের দুই কেজি চাল কিনে দেন, পাঁচ কেজি চাল কিনে দেন, এইভাবে যে বলি নাকি? আমাদের চাওয়া পাওয়াতে একটু ভালো থাকা, কিন্তু কি পরিস্থিতি দেখলাম, খুবই খারাপ লেগেছে, এই জন্য বললাম আর কি। এই জন্য আমাদেরকে দিন বুঝতে হবে। দিন আপনার প্রতিটা শাখায় যেমন ইসলামকে ঢোকানো দরকার, ঠিক তেমনিভাবে রাজনৈতিক ক্ষেত্রেও আপনাকে ইসলামের মধ্যে প্রবেশ করা দরকার। কারণ আমাদের প্রিয় নবী, আমাদের নেতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দশ বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে বুঝতে হবে। শুধু আপনাদের সামনে আমি কিছু শের গেয়ে চলে গেলাম, হয়তো শুনতে ভালো লাগবে, কান পড়ার মতো, হয়তো ইসলামী গানও যদি সুন্দর করে দুই একটা গেয়ে দিই ভালো লাগবে। উদাহরণ হিসেবে যদি এভাবে বলি, বিভিন্ন ধরনের কত ধরনের গান রয়েছে, সেই গানগুলো যখনই বলা হবে তখন আপনারও শুনতে ভালো লাগে, আমার গাইতেও ভালো লাগবে। কিন্তু আসল কাজ হওয়া দরকার, দিলের মধ্যে বসানো দরকার, দিল টু দিল। মোবাইলে উদাহরণ দিয়েছিলাম, যেমনিভাবে এখান থেকে আপনি যদি লন্ডনে একটা মোবাইলে কল দিতে যান, ওই মোবাইল নাম্বার যদি আপনার যতই ঠিক থাকে, আপনি মনে করেন ইন্টারনেটের মাধ্যমে আপনি হট ইমোতে অথবা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ যে কোনো ওয়েতে আপনি কল দিলেন, ধরেন ভিডিও কল মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে, যাচ্ছে না? কিন্তু যদি আপনার হাতে একটা মোবাইল আছে, যে মোবাইলটার দাম দেড় লক্ষ টাকা আইফোন, এই দেড় লক্ষ টাকা এত দামি ফোন দিয়ে আপনি যদি ওই লন্ডনে এখন কল দেন, আর ওই লন্ডনে কল দিতে গেলেন কিন্তু আপনার মোবাইলে নেট নাই, প্লিজ আপনারা শুনছেন? আপনার মোবাইলে মনে করেন নেট কানেক্ট নাই, যত দামি কেন, দেড় লক্ষ টাকা কেন, যদি দেড় কোটি টাকার মোবাইলও হয়, এই কল কি ঢুকবে নাকি আপনার? ঢুকবে না। কারণ কি? আপনার মোবাইলে নেট নাই। পক্ষান্তরে আপনার সামান্য দেড় লক্ষ নয়, সামান্য যদি একটি দেড় হাজার টাকা দামের ভাঙাচোরা মোবাইল থাকে, তারপরেও যদি আপনার ওই মোবাইলের মধ্যে যদি নেট কানেকশান থাকে, বলেন কল ঢুকবে কিনা? সুবহানাল্লাহ বলেন। ঠিক তেমনিভাবে এই সমাজের মধ্যে যারা ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, ইসলাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, there is no difference man to man, কোনো মানুষের মধ্যে কোনো মানুষের মধ্যে ভেদাভেদ নাই। There is no difference man to man, every man are servant of Allah. সবাই বলি সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকটি মানুষ যারা গরিব দুঃখী ধনী, যে যে পজিশনে যে যে অবস্থানে থাকুক না কেন, আমরা আসলে সবাই আল্লাহ তাআলার চাকর, কথা ঠিক কিনা বলেন?
ঠিক তেমনিভাবে আপনার দিলের মধ্যে আপনি হতে পারেন গরিব অসহায় মানুষ, কিন্তু আপনার দিলটাকে যদি আপনি নেট কানেক্ট করে দিতে পারেন, তাহলে ওই দিল থেকে আপনি যখনই মালিককে ডাক দিবেন, ও মালিক আমার অমুক চাহিদা তুমি পূরণ করে দাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার সেই চাহিদা পূরণ করে দিবেন কিনা বলেন? বলেন, মালিকের সেই শক্তি আছে কিনা? মালিকের সেই পাওয়ার আছে কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রকৃত অর্থে আমাদেরকে দিলের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে যে জন্য পাঠিয়েছেন, সেই জন্য প্রকৃত মালিকের পরিচয় পাওয়ার জন্য দিল কানেকশান করা দরকার। দিল টু দিল মালিকের সাথে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা এখানে করব। এই আলোচনাটুকু আমরা কিন্তু দিলে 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 শুনতে চাই, কথা ঠিক কিনা বলেন? এমনই একটি আয়াত আপনাদের সামনে এখন বলবো, হয়তো ফিলেই চমকে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলছেন, আমি বেশিরভাগ মানুষকে বানিয়েছি এবং জিনকে বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য। সবাই বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বেশিরভাগ মানুষ এবং জিনকে বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তারা কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি অন্তর দিয়েছি, হৃদয় দিয়েছি, কল্ব দিয়েছি, এই অন্তর দিয়ে তারা সঠিকটা অবজারভেশন করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদেরকে আমি চোখ দিয়েছি, চোখ, এই চোখ দিয়ে সঠিকটা দেখার জন্য, অথচ এই চোখ দিয়ে তারা সঠিকটা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি কান দিয়েছি, এই কান দিয়ে সঠিকটা শোনার জন্য, কিন্তু তারা সঠিকটা শোনে না। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল, তাদেরকে দেখতে মানুষের মতো দেখা যায়, দেখতে মানুষের সুরত হলেও আসলে তারা মানুষ নয়, তারা ওই চতুষ্পদ জন্তু, কুত্তা, সিগাল, শিয়াল এদের মতো নয়, বরং আল্লাহ তাআলা আরও কঠোরভাবে বলেছেন এই কুত্তা, সিগাল, শিয়াল এদের থেকেও নিকৃষ্ট। সবাই বলি নাউজুবিল্লাহ। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত যত মানুষ রয়েছে সবাই কিন্তু সীমা লঙ্ঘনকারী, আর এই সব সীমা লঙ্ঘনকারী কিন্তু জাহান্নামে চলে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন প্রকৃত মানুষ হয়ে মনুষ্যত্ব বোধ অনুযায়ী যদি আমরা চলতে না পারি তাহলে মানুষের সঙ্গে পশুর পার্থক্য কি হলো বলেন? আজকে বিভিন্ন ধরনের পার্কে যখন আপনি যান দেখতে পাবেন অনেক অনেক অশ্লীল কালচার যেগুলো বর্তমান ফুটে উঠেছে, যা কুত্তা, সিগাল, শিয়ালদের কাজ। এখন যদি বলা হয় একটা কুকুর রাস্তাঘাটে সে তার ডিমান্ড পূরণ করছে, এই রকম যদি একটা আচরণ মানুষ করা শুরু করে তাহলে বলেন মানুষের সঙ্গে ওই পশুর আর কি সম্পর্ক, পার্থক্য থাকলো? কোনো পার্থক্য থাকলো না। এই জন্যে আমাদেরকে প্রকৃত অর্থে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন, মানুষ যার মধ্যে মান থাকতে হবে, মর্যাদা থাকতে হবে। মান প্লাস হুশ, that's mean মানুষ। কথা ঠিক কিনা বলেন? অর্থাৎ প্রকৃত অর্থে আমি যদি মানুষ হয়ে মানুষের কালচার আমার মধ্যে ফুটে না ওঠে তাহলে পশুর সঙ্গে আমার কোনো পার্থক্য থাকলো না। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা অন্য এক আয়াতে গিয়ে বলছেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন, হে ফেরেশতারা শোনো, এই মানুষকে বানিয়েছি আমার প্রতিনিধি হিসেবে। কি হিসেবে? আমার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। এই কয়েলটা একটু সরান দি, এই এখানে একটা কয়েল আছে, এই কয়েলটা একটু দেখেন তো সরানো যায় কিনা। আল্লাহ তাআলা বলছেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলছেন এই মানুষকে আমি বানিয়েছি আমার প্রতিনিধি হিসেবে। ফেরেশতারা বলতে চায়, ও মালিক তুমি কেন এদেরকে আবার বানাইলা, আগে একবার বানাইছো, এরা তো রক্তপাত, মারামারি, কাটাকাটি কত রকম কত কিছু করে, এর আগে জিন বানিয়েছিল না আল্লাহ তাআলা? এই যে মারামারি, কাটাকাটি, রক্তপাত, হানাহানি, এরাও তো তাই শুরু করবে। সুতরাং ও মালিক আমরা কি আপনার ইবাদত করি না, আপনার তসবিহ পাঠ করি না? আমাদেরকে তো বানাইছেন ঠিক আছে, ওদেরকে আবার কেন বানাইতে যাচ্ছেন? আল্লাহ তাআলা বলছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, আমি যা জানি তোমরা তা জানো না। বড় আদর করে, বড় মোহাব্বত করে আমি এই মানুষকে বানাই বানাই বানিয়েছি, সুতরাং তোমরা অপেক্ষা করো। আল্লাহ তাআলা আমাদেরকে কেমন জানি ভালোবেসে ভালোবেসে পবিত্র কোরআনে আমাদেরকে ভালোবাসার ডাকগুলা দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা একশো সতেরো জায়গায় শাস্তির কথা উল্লেখ করেছেন। আর কি গাণিতিক সায়েন্টিফিকভাবে আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন। একশো সতেরো দোকানে দুইশো চৌত্রিশ বার আল্লাহ তাআলা ক্ষমা করার কথা বলে দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একটু জোরে করা যায় না? সুতরাং মালিকের কত দয়া, মালিক কত ভালোবেসে আমাদেরকে বানালেন। মালিক বানিয়েছেন আমাদেরকে তার উদ্দেশ্য পূরণ করার জন্য। কি সেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পর্কে আমরা যদি না জানি, আমরা প্রকৃত অর্থে আপনার বাড়ির পাশের যদি কেউ আইল ঠেলা দেয় কম পড়ে গেলে ঠিকই আমরা কিন্তু বুঝতে পারি, কথা ঠিক কিনা বলেন। কিন্তু মালিক আমাদেরকে যে জন্য বানিয়েছেন তার কোনো খোঁজ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে বারবার বলে দিচ্ছেন, আমার কথা স্মরণ করো, আমার কথা স্মরণ করো। পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তোমরা যদি আমাকে পাইতে চাও, যদি আমাকে পাইতে চাও, তোমাদেরকে আমি সরাসরি তোমরা আমাকে পাবা না। তোমাদের মাঝে আমি আমার পয়গম্বর প্রেরণ করেছি, আমার বন্ধুকে প্রেরণ করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, যদি আমাকে পেতে চাও তাহলে সরাসরি আমাকে পাবা না, আমি তোমাদের মাঝে যে পয়গম্বর প্রেরণ করেছি, যে রাসূল প্রেরণ করেছি, তাকে অনুসরণ করো, তাকে অনুকরণ করো। আর তাকে যদি অনুসরণ এবং অনুকরণ করতে পারো, আমি গফুরুর রহিম, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিব। সবাই বলি সুবহানাল্লাহ। কিন্তু অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে তোমাদেরকে কঠোর পরিশ্রম করা লাগবে। কঠোর পরিশ্রম করার কথা বলেছেন। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে অন্য জায়গায় ভালো ভালোবেসে বলছেন, যদি আমাকে পেতে চাও তাহলে আমি যে বন্ধু প্রেরণ করেছি তাকে অনুসরণ এবং অনুকরণ করো।
আমরা এই যে একটু আগে এশার নামাজ পড়েছি, এশার পর অনেকেই বেতের নামাজ পড়লাম। যদি বেতের নামাজ তিন রাকাতের জায়গায় আমরা যদি একটু বাড়িয়ে বলেন চার রাকাত পড়ি, আসলে নামাজ হবে নাকি? হবে না। প্রকৃত অর্থে মালিককে পাইতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা, সেই তরিকা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, সেই সুন্নাত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কথা ঠিক কিনা বলেন? আপনি যদি কোনো হিন্দু ভাইকে জিজ্ঞাসা করেন যে ভাই এই পৃথিবী সৃষ্টি করেছেন কে, তিনি বলবেন আল্লাহ। অথবা তাদের মতো করে কেউ বলবে ঈশ্বর, ভগবান। তারা কিন্তু এক ঈশ্বরে বিশ্বাস করে, বুঝতে পারে যে একজনই সৃষ্টি করেছেন, এটা কিন্তু বলে। কিন্তু এটা বললে হবে কি, তারা কি মুসলমান হয়ে গেল নাকি? তারা কিন্তু মুশরিক, মুসলমান হলো না। কেন? কারণ তারা প্রকৃত অর্থে যে তরিকা অনুযায়ী মুসলমান হইতে হয় সেই তরিকার বাইরে থাকার জন্য কিন্তু তারা সেই সঠিক পথটা পেল না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যদি আমাকে পেতে চাও তাহলে তোমাদের মাঝে যে রাসূল প্রেরণ করলাম তাকে অনুসরণ এবং অনুকরণ করো। আর তাকে যদি অনুসরণ এবং অনুকরণ করতে পারো, আমি আল্লাহ আমার পর্যন্ত তোমরা পৌঁছায় যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। এবার চলে যান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করলো সে তো আমাকেই মোহাব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মোহাব্বত করবে সে আমার সঙ্গে জান্নাতে চলে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, সেই পথটার মধ্যেই রয়েছে কিন্তু দিন। এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে দেশের যে অরাজকতা, দেশের বর্তমান যে পরিস্থিতি, এরকম পরিস্থিতি তো হওয়ার কথা ছিল না। যদি আজকে ইসলাম অনুযায়ী, যদি প্রকৃত অর্থে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হতো, তাহলে কত না শান্তি পেত। এই দেশের কোনো মানুষ কিন্তু আর গরিব থাকতো না। কথা ঠিক কিনা বলেন? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঠিক যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কাঁধের উপরে বস্তা নিয়ে জনে জনে বাড়িতে বাড়িতে গিয়ে তিনি খাবার বন্টন করেছেন। আর আমাদের বর্তমান যারা নেতৃস্থানীয় আছে তাদের মধ্যে দেখেন শুধু আমিত্ব আর আমিত্ব, কিভাবে ছিঁড়ে ভুড়ে খাবো, এরকম দুই নাম্বারি চিন্তা পরিকল্পনা। অথচ যে গাছটায় যত ফল দেয় ওই গাছটাকে তত নমনীয় হওয়া উচিত কিনা বলেন? তোমাকে তো আজকে স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে তোমাকে মেম্বার অফ পার্লামেন্ট করা হলো, তুমি সেখানে গিয়ে জনগণের কথা বলবা, জনগণের স্বার্থ নিয়ে কথা বলবা, সেখানে তো তোমাকে আরও নমনীয় হওয়ার কথা ছিল, কিন্তু না, বরং এত দাম্ভিকতা, এত দাম্ভিকতা যে তোমার সঙ্গে কথা বলাই এখন আরও বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক তেমনিভাবে আমাদেরকে ভাবতে হবে হৃদয় দিয়ে এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য। আপনি দেখেন ইতিপূর্বে যারা যে সমস্ত অঞ্চলে, ওই যে বরিশাল পটুয়াখালী অঞ্চলে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী নামে একজন চেয়ারম্যান আছে, দেখেন উপজেলা চেয়ারম্যান হয়েছেন, কিভাবে সাইকেলে করে তিনি কিন্তু মানুষের দরবারে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বস্তায় খাবার পাঠিয়ে দেন। বয়স কিন্তু প্রায় সত্তর আপ। এর পূর্বে যারা ইসলামী চেতনায় মৌলানা ভাসানী থেকে শুরু করে যত রাজনৈতিক পলিটিশিয়ান যারা ইসলামিক মাইন্ডেড ছিলেন, যাদের মাথায় টুপি দেখতেন, যারা সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করতেন, তাদের নামে দেখেন তো কোনো দুর্নীতির গন্ধ আছে কিনা? নাই। তাহলে আমরা কেন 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 এই ধরনের আলেম উলামা ইকরাম তাদেরকে কেন আমরা নেতা হিসেবে মানতে পারি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় দেওয়ার জন্য বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলছেন, আমি কিন্তু শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, তবে তোমাদের মাঝে যাদেরকে আমি রেখে যাচ্ছি, যারা প্রকৃত আলেম ওলামা ইকরাম, তারাই কিন্তু আমার ওয়ারিস। যে ব্যক্তি পবিত্র কোরআনের তিরিশ নাম্বার পারা থেকে শুরু করে পুরো পবিত্র কোরআন পরিপূর্ণভাবে কোরআনে হেফজ গ্রহণ করলো, পবিত্র হাফ কোরআনের হাফেজ হলো, ওই ব্যক্তির মেধা কি এতই কম পড়ে গেল বলে মনে হয় আপনার? যে ব্যক্তি অনার্স মাস্টার্স কমপ্লিট করে হয়তো অক্সফোর্ড থেকে একটা ডিগ্রি আনার পর নিজেকে এত বেশি জ্ঞানী এত বেশি জ্ঞানী মনে করে, কিন্তু তারপরও তাকে আপনি একটু বলেন একটা এসে অথবা যে কোনো একটা প্যারাগ্রাফ বলেন, তাকে একটা এসে ধরেন, মনে করেন দি কাউ পড়লো, যদি বলা হয় এই এসেটা আপনি এক পৃষ্ঠা একটু সুন্দরভাবে সিরিয়ালাইজ পড়েন তো দেখি, দেখবেন কিন্তু সে অন্তত মিনিমাম অন্তত এক পৃষ্ঠা পড়তে গিয়ে অন্তত বিশটে সে লুকমা খাওয়া শুরু হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? পক্ষান্তরে আমরা তাকে শ্রেষ্ঠ জ্ঞানী বলতেছি, তাকে বলিষ্ঠ বুদ্ধির অধিকারী বলতেছি, কিন্তু যে লোকটা, যে ছেলেটা পবিত্র সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত পরিপূর্ণভাবে কোরআনে হেফজ করলো, সেই ব্যক্তির মেধা আল্লাহ তাআলা কত ঊর্ধ্বে রেখেছেন, কিন্তু ওই ব্যক্তিকে আমরা শুধু মূল্যায়ন না করার জন্য ওই মেধাটাকে আস্তে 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 কিন্তু সমাজ থেকে বিচ্যুত হওয়া শুরু হয়েছে। কথা ঠিক কিনা বলেন? অথচ নবীজি বলেছেন, এরাই আমার ওয়ারিস, এদেরকে মূল্যায়ন করো, এদেরকে মূল্যায়ন করো, এদেরকে জনপ্রতিনিধি হিসেবে তৈরি করো, দেখবা এরা অন্তত খাবে না, তোমাদের মতো অন্তত পাষাণ হৃদয়ের হবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে প্রকৃত অর্থে যারা আলেম ওলামা একরাম, তাদেরকে আমাদেরকে সম্মান করা উচিত কিনা বলেন? কথা বলেন। এই জন্য আমরা মুসলমান শুধু হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়লাম আর গিবাত করে বেড়ালাম ভোট দেওয়ার সময়। ঠিকই একটা সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে এই সমাজের যারা গরিব মানুষগুলা, এই গরিব মানুষগুলা সব থেকে বেশি মৌলিক যে চাহিদা আছে সেই চাহিদাগুলো থেকে বঞ্চিত হয়। যেমন মৌলিক চাহিদাগুলো বলতে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই গরিব শ্রেণীর মানুষগুলাই সব থেকে বেশি বঞ্চিত হয়। অথচ দেখবেন এই মানুষগুলাই ঠিকই যেখানে ভোট দেওয়ার সময় একবারের জায়গায় অন্তত একশো বার ভাবা উচিত ছিল, এই মানুষগুলাই সেই ভোট দেওয়ার সময় কিন্তু মোটে কিছুই না ভেবে উল্টাপাল্টা ভোট দিয়ে ফেলে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের খুবই সিনসিয়ার হওয়া চাই। যে দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও আমার দেশে ডারউইনের থিওরি চলে। ডারউইনের থিওরি মানে কি আপনারা বুঝেন নাকি বিবর্তনবাদ? যে বিবর্তনবাদ শিক্ষা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু ঢোকানো হয়েছিল সিলেবাসে। বিবর্তনবাদ নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত একটু বলি। প্রখ্যাত যারা প্রখ্যাত বলে যে বিখ্যাত প্রখ্যাত দার্শনিক ডারউইন, তার এক থিওরিতে বলতেছে বিবর্তনবাদ, এই পৃথিবীর সৃষ্টি হয়েছে বিবর্তনের মাধ্যমে। প্রথমে পানি, পানি থেকে ফেনার সৃষ্টি হয়েছে, আর এই ফেনা থেকে কীটের সৃষ্টি হয়েছে। কীট, কীট বোঝেন? পোকার সৃষ্টি হয়েছে। পোকা থেকে আস্তে আস্তে ব্যাঙগাছি সৃষ্টি হয়েছে, আর ব্যাঙগাছি সৃষ্টি হওয়ার পর সেখান থেকে আস্তে আস্তে বানরে পরিণত হয়েছে, আর এই বানর থেকে আস্তে আস্তে মানুষ তৈরি হয়েছে। সবাই বলি নাউজুবিল্লাহ। একটা জিনিস চিন্তা করে দেখেন, যদি বানর থেকে মানুষ হয় তাহলে মানুষ তো মনে করবে যে ন্যাচারাল, আমরা সবাই ন্যাচারাল। তাহলে স্কুল কলেজে গিয়ে ছেলে মেয়েরা তাদেরকে তো আর বাবা মা মানা মাপার দরকার নাই, একজন আরেকজনকে সম্মান করার দরকার নাই, ভাই বোন খালা এগুলা দেখা বাঁচার দরকার নাই। সবাই বলি নাউজুবিল্লাহ। এই বিবর্তনবাদ প্রকৃত অর্থে যদি আমরা মানি, সবাই বলি নাউজুবিল্লাহ, তাহলে তার ইমান নিয়ে প্রশ্ন ঠেকে যাবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটি রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করার জন্য মূল যে চ্যাসিস বলা হয়, মূল যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডই হচ্ছে শিক্ষা। আর সেই শিক্ষা ব্যবস্থাকেই যদি আমরা ওই পশ্চিমা, ওই ডারউইনের থিওরি, ওই প্লেটো অ্যারিস্টটলের থিওরি অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করি, তাহলে কিন্তু প্রকৃত অর্থে আমাদের এই নামধারী মুসলমান হিসেবে আমরা কবরে যাব। প্রকৃত মমিন মুসলমান হয়ে কিন্তু কবরে যাওয়ার সম্ভাবনা খুবই ন্যারো হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য নিয়াত পরিবর্তন করা চাই, নিয়াত পরিবর্তন করার চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা এর পূর্বে জুলুম করেছিল, আমি একসময় ছাত্রলীগ করতাম, যখন ছাত্রলীগ করতাম তখন ভাবতাম আমি আমি ভাব, আমি আমি খিসেম, যে আমি একজন লিডার, আমি একজন লিডার, বা আমি একজন লিডার হতে চাই, আমি একজন বড় নেতা হতে চাই, এরকম খিসেম ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পরিবর্তন দরকার, পরিবর্তন। দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য কিন্তু গিয়েছিল, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহু আকবার, আল্লাহর কি রহমত, আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই দুই ওমর থেকে যে কোনো একজন ওমরকে আমার জন্য কবুল করে নাও। আর একজন ওমরকে আবু জেহেল তার চাচা, সমাজের অত্যন্ত বলিষ্ঠ প্রতাপশালী ব্যক্তি ছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা যাকে কবুল করার তাকে ঠিকই কবুল করে নিলেন। আল্লাহ তাআলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে কবুল করলেন, কিন্তু আবু জাহেলকে কবুল করলেন না, লানত প্রাপ্ত হয়ে গেল। আর যে ওমর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান নেওয়ার জন্য যাচ্ছিল, সেই ওমরই কিন্তু গিয়ে মাথা ঠেকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈমান গ্রহণ করলেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য পরিবর্তন দরকার, পরিবর্তন। হে প্রিয় ভাইরা, আপনারা যারা ডারউইনের থিওরি নিয়ে চলতে চান, প্লেটোর থিওরি নিয়ে চলতে চান, হবস লক রুশোর থিওরি নিয়ে চলতে চান, শেক্সপিয়ারের থিওরি নিয়ে চলতে চান, তাদের কাছে প্রশ্ন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেশ কিন্তু প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর স্বাধীন হয়ে গেল, চললেন তো এই ধরনের মতবাদ নিয়ে, কই শান্তি পেয়েছেন নাকি? না না, শান্তি পাই নাই। সুতরাং এই তিপ্পান্ন বছরের সুযোগ কিন্তু একবারই এসেছে। দিল থেকে দিল থেকে হৃদয় খুলে অবজারভেশন করে আপনার আমানত, ভোট কিন্তু আপনার আমানত, সেই আমানত অনুযায়ী অন্তত সমাজের ভালো যে মানুষটা, যে মানুষটাকে দেখলে অন্তত আল্লাহর ভয় আছে বলে মনে হয়, ওই মানুষটাকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করবেন তো ইনশাল্লাহ? হাত তুলে কথা দেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আরে ভাই, ভোটটা একটু একটা তামাশার জিনিস নয়, অনেক হিসাব কিতাবের জিনিস। একটা লোক একটা আকাম করে বেড়ালো, আর আপনি তাকে আপনি মেম্বার অফ পার্লামেন্ট করলেন, সে যত আকাম করলো আপনার কিন্তু সদকায়ে জারিয়া হিসেবে আকামের আপনি কিন্তু একটা অংশীদার হয়ে গেলেন। পক্ষান্তরে আল্লাহ তাআলার কত দয়া, আল্লাহ তাআলার কত দয়া। আপনি যদি নিয়াতকে খালেজ করে পরিবর্তন করে আপনার হৃদয়টাকে যদি আল্লাহমুখী করে ফেলেন, আপনার পূর্বের সমস্ত ডিসিশান ভুল ছিল আল্লাহ তাআলা জানা সত্ত্বেও জীবনের সমস্ত ভুলগুলাকে আল্লাহ তাআলা সব কিছুকে নেক দ্বারা পূরণ করে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। মনে করেন এখানে মাইকে প্রচার হয়ে গেল অমুক জায়গায় ওয়াজ আছে, আপনি নিয়াত করলেন, আপনি নিয়াত করেছিলেন ওই মাহফিলে আমি যেতে চাই, কিন্তু আপনি যেতে পারলেন না, আনফর্চুনেটলি কোনো একটা কাজে আপনি যেতে পারলেন না। পক্ষান্তরে আল্লাহ তাআলার কত দয়া যে আপনি যেতে পারেন নাই, কিন্তু ওই নিয়াত করার জন্য ওই মাহফিলে গেলে যতটুকু সওয়াব পাওয়ার কথা পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সবাই বলি সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি আপনি কোনো মাইক প্রচারে শোনেন যে অমুক জায়গায় যাত্রাপালা হচ্ছে, অমুক জায়গায় নর্তকীদের ড্যান্স হচ্ছে, সবাই বলি নাউজুবিল্লাহ, আপনি নিয়াত করেছিলেন। ইভেন তখন ওই বাম পাশের ফেরেশতা বারবার কিন্তু লিখতে থাকে যে ওর গুনাহ আমি লিখে ফেলি। ডান পাশের ফেরেশতা সিগন্যাল দেয়, ওয়েট করো, ওয়েট, দেখো সে কি করে। একটা পর্যায়ে গিয়ে কিন্তু আপনি সেই মঞ্চে উঠেই গেলেন, মঞ্চে প্রবেশ করলেন, ওই প্যান্ডেলে আপনি ঢুকলেন। ঢোকার পরেও কিন্তু অপেক্ষায় থাকে, অপেক্ষায় থাকে যে আমি তার গুনাহ লিখে ফেলবো, কিন্তু ডান পাশের ফেরেশতা এক তার কাছে অনুমতি চাওয়ার পর বলে না, এখনও লিখো না। আল্লাহর কত দয়া, আল্লাহ তো শুধু অপেক্ষায় আছে কখন সে ব্যাক করবে, কখন সে ব্যাক করবে, কথা ঠিক কিনা বলেন। সেই মালিক আমাদেরকে পাঠিয়েছেন, আপনাকে আকলি নুকলি জ্ঞান দিয়েছেন, সেই আকলি নুকলি জ্ঞান আপনি খাটালেন, কোথায় প্রয়োগ করলেন এটা ভাবা দরকার। মানুষ হিসেবে আপনাকে প্রকৃত অর্থে আপনার পরিচয় বোঝা দরকার। এই জন্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন।